ওরে দেখো না কি ভোরে এসে দাঁড়ায় রয়েছে। আহা,
ইবনে সিনা হসপিটাল সামনে, ওই যে ইবনে সিনা দেখা যাচ্ছে। এইটা একটা পয়েন্ট সোবহানীঘাটের এর আগে সোবহানীঘাটে। এখানে সব হাসপাতাল পাড়া, আল হারামাইন বলেন, পপুলার বলেন, ওয়াইসিসি হসপিটাল বলেন, সব এখানে। রোজভিউ হোটেল, ওই যে দেখা যাচ্ছে Roseview hotel, five star hotel. এখন ক্রস করলাম আমরা। এই যে এখানে গোল্ডেন টাওয়ার আছে এই পাশে, ওই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে জালালাবাদ গ্যাসের পয়েন্ট। পার করে আমরা ওভার সুরমা ব্রিজের হয়ে
এটাকে বলে নতুন ব্রিজ,
নতুন ব্রিজ যে উঠলাম আমরা।
যদিও অনেক পুরানো।
কি সুন্দর শান্তশিষ্ট দেখেন, এত সুন্দর নিরিবিলি সকাল।
নদী পার হচ্ছি, নদীটা দেখা হলো
আমরা একটু নদী পার হচ্ছি, নদীটা দেখাই আপনাদেরকে। শুকিয়ে গেছে দুপার, ট্রাকের আনাগোনা সারা রাত, সেই রাত্রি আটটা থেকে সকাল নয়টা দশটা পর্যন্ত ট্রাকের আনাগোনা। এই রাস্তাটা দেখুন কি সুন্দর, ছায়া ঢাকা, পাখি ডাকা, মায়াময়।
মায়াময়। সিলেটের প্রেমে পড়ে গিয়েছি আমরা।
এই জন্য একটি যুগ নাই,
বিলাইটা তো আমার গাড়ি পড়তো, তুমি দেখো নাই? আল্লাহ বাঁচাইছে না, ব্রেক করছে।
একটি জীবন পার করে ফেলতেছি এই সিলেটে। পাহারাদার কুকুরগুলা সতেজ হয়ে গেছে,
কি বল, সজাগ হয়ে গেছে, এখন আর পাহারা দিবে না।
তাদের এখন তারা আলসেমি করে দাঁড়িয়ে আছে।
ঘুমায় মনে হয় কি আবার
এটা হলো হুমায়ুন চত্বর। আমরা চলে আসলাম এখানে।
এই যে ঢাকার বাস দাঁড়াই আছে,
এই যে ঢাকা,
এখানে ঢুকে দিব।
কেন এদিকে কেন ঢুকাবো? আমরা স্টেশন রোড যাচ্ছি, মেবি গাড়ি এখনো আসেনি।
এই কুত্তা দৌড়াচ্ছে আমারে।
ওই যে গাড়ি সিগন্যাল দিচ্ছে এক নম্বরে, দেখো এই যে হলুদ, এটা হলো গাড়ি আসার সিগন্যাল, মানে এখন পাঁচ দশ মিনিটের মধ্যে গাড়ি আসবে।
হুম, তাহলে এখানে রাখলেই তো হয়। বিল্ডিং গুলো কি সুন্দর করছে দেখো, দোতলা তিনতলা করছে। সিলেট চলে আসলাম।
এইভাবে বলবো গাড়ি আসবে, আমরা এসেছি। সবসময় আমি এই কাজ করি।
ভিডিওটা করলাম ভোরের সিলেট দেখানোর জন্য। আমরা সিলেট রেল স্টেশনে পৌঁছলাম। এখানে আসলে মানুষের কষ্ট দুর্দশা দেখতে হলে আপনাকে ভোরে বা রাত্রে হাঁটলেই বুঝতে পারবেন মানুষ কত কষ্টে আছে, কোথায় মাটিতে শুয়ে আছে, ফ্লোরে শুয়ে আছে, স্টেশনে বাস স্টেশনে ফুটপাতে শুয়ে আছে। আসলে অনেক কষ্ট মানুষের। এইগুলো আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না মানুষ যে আসলে কষ্টে আছে। আমরা হয়তো হান্ড্রেড জনের মধ্যে দশজন বা বিশ জন বা ফিফটি পারসেন্ট ভালো আছি, কিন্তু আরও ফিফটি পারসেন্ট গরিব মানুষ, এই যে অসহায়, তাদের শোয়ার জায়গা নেই, তারা এই যে ফুটপাতে শুয়ে আছে রেল স্টেশনে। এটা হচ্ছে আপনার সিলেট রেল স্টেশন, সুন্দর স্থাপনা করেছে। এটা নতুন রেল স্টেশনটা। এই যে দেখুন মানুষ ফ্লোরে শুয়ে আছে। এগুলো রাতের আঁধারে বা ভোরে গেলে আপনি আপনার চোখে পড়বে মানুষ যে কত কষ্টে শুয়ে আছে। এই যে মানুষের দুঃখ দুর্দশা দেখতে হলে আপনাকে রাতের আঁধারে এবং ভোরে উঠে দেখতে হবে, কারণ এরপর আট সাতটা বাজলেই মানুষ কাজে নেমে পড়ে। ওরা ওদের জিনিসপত্র গুছিয়ে এইখানে বিভিন্ন জায়গায় কাজে চলে যায়।
কিছু কিছু ডেভেলপ হয়েছে
এটা হচ্ছে সিলেট রেল স্টেশন, ভিতরের দিকটা।
সার্ভিসের মধ্যে।
এই যে উপরে ছাউনি, আসলে সুন্দর করেছে সিলেট রেল স্টেশনটা, অনেক সুন্দর। এখন পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়ম শৃঙ্খলা মোটামুটি অনেকটা ভালো।
যদি টিকিটটা পাওয়া যায় তাহলে আরও ভালো সার্ভিস হবে বলে মনে করি দেশের জন্য।
কিচিরমিচির সাউন্ডে শব্দে ভোর হচ্ছে।
আমরা পুরো সিলেট ভোরের সিলেটটা
স্টেশন প্ল্যাটফর্ম এক নাম্বারটা, যে কিছু পাখি,
স্টেশনে যাওয়ার পথে ভিডিও করলাম এবং এখন রেল স্টেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর।
যে কবুতর উপরে বাসা বেঁধেছে।
এখানে কিন্তু অনেক কবুতর, জালালি কবুতর থাকতো, মেবি এখন নেই। এই খোপের মধ্যে, উপরে খোপের মধ্যে অনেক জালালি কবুতর থাকতো যখন প্রথম প্রথম। এই অবশ্যই এই স্টেশনটা তখন হয়নি, আমরা পুরানো স্টেশন দিয়ে আসা যাওয়া করতাম।
এটা হলো সিলেট রেল স্টেশন।
চট্টগ্রাম থেকে আসার পথে আমরা পুরনো স্টেশনে নেমে ওই দিক দিয়ে গেট দিয়ে বের হতাম। এটা হলো নতুন স্টেশন এবং পরিচ্ছন্ন পরিপাটি করা। আর পুরানো স্টেশন দিয়ে যেতে হয় না, সবাই এদিকে বের হয় এবং এখান দিয়ে ঢুকে। রাস্তাগুলোতে ইট বসিয়েছে, হয়তো পিচ ঢালা করবে। এগুলো ভাঙা ছোড়া ছিল, এখন নতুন করে আবার মেরামত করছে সব। এই যে চারপাশটা দেখাচ্ছি আপনাদের,
নিরিবিলি সকালবেলা স্টেশনে এবং আপনার রাস্তাঘাটে
স্টেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিরিবিলি। অথচ দিনের বেলায় কত কর্মচঞ্চল থাকে এই জায়গাগুলা, প্রত্যেকটা শহরেই এরকম।
মানুষজন শূন্য। কিছু বলেন আপনার অনুভূতি।
ভোরের সিলেট শান্তশিষ্ট মনে হয়, সবাই এখনো ঘুমে। আমরা আসলাম এই ইফতার সেহরি করেই আমরা বেরিয়ে গেলাম নামাজ পড়ে। এই নামাজ পড়ে বেরোতে বেরোতেই যে সূর্য উঠে যাচ্ছে এবং দিনের আলো চলে আসছে। এইটা হলো পুরানো পুরো স্টেশনটাই দেখালাম আপনাদেরকে, চারপাশের পুরো স্টেশনটা। এটা ছিল পুরানো স্টেশন, আর ওদিকে যেটা দেখা যাচ্ছে ওটা হলো নতুন স্টেশন। এখন অবশ্য এই পুরনো স্টেশনে তেমন মানুষজনের ভিড় থাকে না, সবাই এদিকে থাকে এবং গাড়ি সবসময় এক নম্বর এবং দু নম্বর ট্রেনে চলে আসছে আসে। এই যে গাড়ি ঢাকা থেকে এক নম্বর লাইনে চলে আসলো। আমরা অবশ্য মেয়েকে আনতেই গেলাম রোজার ঈদে, রোজার ছুটিতে। বাচ্চারা আসতেছে একজন একজন করে। ছেলে আসলো প্রথমে, এখন মেয়েকে আনতে গেলাম। অনেক ধন্যবাদ, আসসালামু।